আমরা যখনই বাংলার কোনো ইন্ডিপেন্ডেন্ট কাজ আসে সেই ছবিটাকে সাপোর্ট করি না, এটা আমি বহু বছর ধরে দেখে আসছি। খুব কম ইন্ডিপেন্ডেন্ট কাজ রয়েছে যে কাজগুলো সাকসেসফুল হয়েছে। তবে আমি বলবো যে এই ছবিটি আপনারা প্রত্যেকে হলে গিয়ে সাপোর্ট করুন, যার যেরকম সামর্থ্য। কেউ যদি মনে করে তিরিশ টাকায় দেখবে সে তিরিশ টাকায়ও দেখতে পারে, এবং কেউ যদি মনে করে সে দুশো টাকা আড়াইশো টাকায় দেখবে সে তাও দেখতে পারে। বাংলা একটি ছবি এসছে, যে ছবিটার নাম হচ্ছে অঙ্ক কি কঠিন, যে ছবির পরিচালনার দায়িত্বে রয়েছেন সৌরভ দা, এবং আর এই ছবিটাতে এই ছবিটা প্রডিউস করেছেন রানা সরকার। তো রানা সরকার খুব ভালো একজন প্রডিউসার। আমি একটা একটা কথা তো মানলে হবে না, আমি রানা সরকারকে কোনোদিন গালাগালি দিই না, তবে লোকে রানা সরকারকে যাই গালাগালি দিক, তার যে সাবজেক্টটা চুজ করে সে, সেটা ভীষণ ভালো, তার মধ্যে একটা ইউনিকনেস থাকে, এই কারণে আমার রানাদাকে খুব ভালো লাগে। তো এই অঙ্ক কি কঠিন এই সিনেমাটা আমাকে এক কথায় আমার রিয়াকশন যদি বলতে হয়, আমি বলবো আমার বেশ ভালো লেগেছে। সিনেমার গল্প আমি যদি একদম একটুখানি করে বলতে চাই, এখানে গল্পটা দেখানো হচ্ছে তিনটে, দুটো ছেলে একটা মেয়ে, তাদের তিনটে ছোট ছোট বাচ্চা, তাদের স্বপ্ন হচ্ছে কেউ তারা ডাক্তার হবে, কেউ তারা হবে টিচার, কেউ হবে নার্স এবং কেউ হবে ইঞ্জিনিয়ার। এবং তাদের এই স্বপ্নটার মধ্যে তারা কি নিজেদের এই স্বপ্নটাকে পূরণ করতে পারবে? এবং তিনজন বাচ্চার আরেকটা কমন স্বপ্ন, তারা একটা হসপিটাল চালাবে। সেখানে তারা নিজস্ব তাদের মতো তাদের সামর্থ্য মতো জোগাড় করে করে তারা একটা হসপিটাল বানাবে। সেই হসপিটালে আসলে কি হবে, সেই হসপিটালটা কি তারা করতে পারবে, তাদের কি এই স্বপ্নটা পূরণ হবে? এর থেকে বেশি জানতে হলে তোমাদের নিকটবর্তী সিনেমা হলে গিয়ে অঙ্ক কি কঠিন দেখতে হবে। ছবির পজিটিভ দিক, নেগেটিভ দিক। আমার জন্য এই ছবির অনেকগুলো পজিটিভ দিক আছে এবং খুব অল্প সংখ্যক নেগেটিভ দিক রয়েছে। আমার জন্য এই ছবির প্রথম পজিটিভ দিক, এখানে যে তিনটে বাচ্চাকে কাস্ট করা হয়েছে বা আরেকটা যে বাচ্চা ছিল, প্রত্যেকে এখানে ভালো অ্যাক্টিং করেছে, প্রত্যেককে দিয়ে এখানে খুব ভালো কাজ করানো হয়েছে। এবং এই ছবিতে যেরকমভাবে সৌরভ দা পুরো জিনিসটাকে দেখিয়েছে সেটা ভীষণ ভালো। এটা একটা নোটও রয়েছে, একটা শর্ট নোট রয়েছে, সেই নোটটাও সিনেমার জন্য ভীষণ ভালো। এবং এখানে আমরা যদি বলি পার্নোর অভিনয় যদি আমরা বলি, বা এখানে বাদবাকি যারা স্টারকাস্ট রয়েছে তাদের অভিনয়ও খুব ভালো। এবং এই ছবিটার মধ্যে ডেডিকেশন দিয়ে ছবিটা বানানো হয়েছে এটা বোঝাই যাচ্ছে। আমি যদি বলি ছবির ক্যামেরার কাজ, সেটা ভীষণ ভালো। ছবির মধ্যে একটা মাটির গন্ধ পাওয়া যাচ্ছে, সেটাও ভীষণ ভালো। একটা গ্রামের মধ্যে একটা বাচ্চাদের কি মানে বাচ্চাদের মধ্যে কি চলতে পারে, বাচ্চাদের সেই শিশুসুলভ আচরণ, সেগুলো সমস্তটা ভালো। এবং এখানে একটা রোম্যান্টিক অ্যাঙ্গেল রাখা হয়েছে পার্নো মিত্রর সঙ্গে তার বয়ফ্রেন্ডের, সেটাও ভীষণ ভালোভাবে ওয়ার্ক করে সিনেমায়, সেইটা দেখতে ভীষণ মিষ্টি লাগে, সেটা দেখতে ভীষণ ভালো লাগে।
এবং এই সিনেমাটার মধ্যে যেরকমভাবে একটা ইন্টারভেল ব্লক হয়, ইন্টারভেল ব্লকের পর আরেকটা হয়, দুটো পার্টি খুব এঙ্গেজিং এবং এখানে কমেডিগুলো ভীষণ ভালোভাবে ওয়ার্ক করে এবং কিছু কিছু জায়গায় ইমোশনাল পোর্শনগুলো কাঁদিয়ে রেখে দেয়। এটা এই ছবির এইগুলো সব পজিটিভ দিক। এবং এই ছবির মধ্যে যেরকমভাবে গান ব্যবহার করা হচ্ছে প্রত্যেকটা কিছুক্ষণ সময় অন্তর অন্তর, গানগুলো ভীষণ ভালো, বাচ্চাদেরকে গানগুলোতে ভালো করে মানিয়েছে। গানের সিনেমাটোগ্রাফি বা স্টোরি স্ক্রিন প্লে সেগুলো ভীষণ ভালো। এবং এই ছবিটার যদি আমি নেগেটিভ পয়েন্টে ঢুকি, আমার নেগেটিভ পয়েন্টটা মনে হয়েছে এই ছবিটাতে কিছু ডায়লগ যেগুলো অবশ্যই সেগুলোকে একটু উন্নত করা যেতে পারতো, সেটা একদমই আমার ব্যক্তিগত মতামত। এবং তারই সঙ্গে আরেকটা জিনিস, যে ছবির শেষের যে দৃশ্যটা সেটাকে আরেকটু ডিটেলসে দেখালে ভালো ছিল, যেটা আমার ব্যক্তিগত মতামত। দুটোই আমার ব্যক্তিগত মতামত। তো প্রত্যেকে অঙ্ক কি কঠিন হলে গিয়ে দেখো, ছবিটা ভীষণ ভালো লেগেছে আমার। ছবিটা আমার personal rating four out of five. প্রত্যেকে দেখো, দেখে জানাও কেমন লাগলো। ভালো লাগলে like, comment, share and subscribe করো ভিডিওটা। তোমাদের মতামত তো অবশ্যই জানাবে। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।